দারিদ্র এটা হচ্ছে একটা বাস্তবতা, কিন্তু চিরস্থায়ী নিয়তি নয়। আপনি হয়তো এমন এক জায়গায় জন্মগ্রহণ করেছেন যেখানে আপনি অধিকাংশ মৌলিক সুবিধা থেকে বঞ্চিত। আস্তে আস্তে আপনি বড় হয়েছেন, পৃথিবী তাকে বুঝতে শিখেছেন, আপনি নিজেকে এমন এক জায়গায় নিয়ে গেছেন যা আপনি আর দরিদ্র থাকতে চান না, এই সিদ্ধান্ত নিয়েছেন। আসলে মানুষ তার জন্মকে নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু সে যেটা পারে সেটা হচ্ছে তার কাজকে নিয়ন্ত্রণ করতে পারে, সে তার চিন্তাকে চাইলে নিয়ন্ত্রণ করতে পারে। তাই আপনি যদি দরিদ্র একটি পরিবারে জন্মগ্রহণ করে থাকেন সেটা আপনার জন্য দুঃখের বিষয় হতে পারে, কিন্তু মৃত্যুর সময়ও যদি আপনি দরিদ্র থাকেন তাহলে সেটা আপনারই কর্মফল এবং সেটা মেনে নেওয়া যায় না কোনোভাবে। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যেখানেই জন্মগ্রহণ করুন না কেন, যে পরিবেশে, যে শিক্ষাগত অবস্থায় আপনি থাকেন না কেন, আপনি কি আপনার পরিবর্তন চান? উত্তর জানি আপনি চান। যদি চান আপনি আপনার পরিবর্তন, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি এ কথায় দৃঢ়ভাবে বিশ্বাস করি যে জন্ম মানুষের যে কোনো জায়গায় হতে পারে, দরিদ্র পরিবারে হতে পারে, কিন্তু সে চাইলে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, সে চাইলে নিজে ধনী হয়ে মৃত্যুবরণ করতে পারে। এটা হচ্ছে একটা মানুষের চয়েস। আসলে সে কি চায় নাকি চায় না? আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি চান আপনার ভাগ্যকে বদলাতে, নাকি যে জায়গায় আছেন সেখানে আপনি থাকতে চান? যদি আপনি ডিসিশন নেন যে ইয়েস, আপনি যেখানে আছেন ভালো আছেন, আপনি চান না কোনো পরিবর্তন, এই অবস্থানই আপনার জন্য সুন্দর, you are welcome. কিন্তু যদি মনে করেন যে no, you want to change this situation, আপনি এমন এক জায়গায় পৌঁছাতে চান যেখানে আপনি এখন নেই, তাহলে মনে করবেন যে আপনি যাত্রা শুরু করেছেন। So let's run together. আপনি বাংলাদেশের অনেক বড় বড় মানুষের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে তাদের অধিকাংশ ক্ষেত্রেই পূর্বপুরুষ খুব দরিদ্র ছিলেন, কিন্তু তারা তাদের নিজেদের প্রচেষ্টায় আজকে অনেক বড় একটা অবস্থান তৈরি করেছেন। অনেক হতদরিদ্র ছিল, কিন্তু এখন তারাই দরিদ্র পরিবারগুলোকে হেল্প করে, নিজেদের দারিদ্র্য ঘুচিয়েছেন। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির মতে 2000 সাল থেকে 2025 সালের মধ্যে বাংলাদেশের দারিদ্র্যের হার কমেছে 50%। যেখানে একসময় দারিদ্র্য সীমার নিচে বসবাস করত প্রায় দেশের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি, সেখানে তা নেমে এসেছিল 18.7%। যদিও বর্তমান যে সময়টা চলছে খুব ভালনারেবিলিটির মধ্যে আমরা আছি, এই সময় কিন্তু আবার দারিদ্র্যের হার বেড়ে গেছে। নতুন করে প্রায় 25 লক্ষ মানুষ দারিদ্র্য সীমার মধ্যে ঢুকে গেছে। কিন্তু অনেক মানুষ যারা দারিদ্র্যের শৃঙ্খল থেকে নিজেকে মুক্ত করেছেন, তারা প্রমাণ করেছেন যে ইয়াস, দরিদ্র থাকা একটা অবস্থা মাত্র, কিন্তু চাইলে সেই দারিদ্র্যের অবস্থান থেকে নিজেকে পরিবর্তন করে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়, যেখানে দারিদ্র্য থাকে না, যেখানে সচ্ছলতা থাকে। ওয়ার্ল্ড ব্যাংক 2022 সালের একটা গবেষণায় দেখিয়েছে যে বাংলাদেশের অনেক মানুষ যারা দারিদ্র্য সীমার মধ্যে বসবাস করত, তারা তাদের নিজেদের প্রচেষ্টায় এই টেকনোলজির হেল্প নিয়ে বিভিন্ন ইনোভেশনকে পুঁজি করে তারা তাদের সেই দারিদ্র্য কাটিয়ে এখন সচ্ছল জীবনযাপন করছেন। প্রখ্যাত অর্থনীতিবিদ এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একটা কথা বলেছিলেন। উনি বলেছেন যে দারিদ্র্য কোনো পাপ নয়, কিন্তু দারিদ্র্যের সঙ্গে মিতালি করে থাকা এটা অপরাধের মতো। এই কথাটার একটা ডিপ মিনিং আছে যে আপনি জন্মাতেই পারেন যে কোনো জায়গায়, আপনি বাই ডিফল্ট জন্মেছেন, আপনার কোনো হাত ছিল না সেখানে, কিন্তু তারপরে যদি আপনি দারিদ্র্যকে বন্ধু বানিয়ে নেন এবং দারিদ্র্যের সাথে চলতে অভ্যস্ত হয়ে যান, আপনি যদি মনে করেন যে দারিদ্র্যই আপনার নিয়তি, আপনি দারিদ্র্যের মধ্যেই সারা জীবন আটকে থাকবেন, তাহলে সেটা একটা পাপ। আপনাকে ডিসিশন নিতে হবে যে আসলে আপনি দারিদ্র্যের মধ্যে আটকে থাকতে চান, নাকি নিজে সেখান থেকে বীর দর্পে বের হয়ে দারিদ্র্যকে জয় করে সচ্ছলতাকে আলিঙ্গন করতে চান? দেখুন, বিশ্বব্যাপী আয় বৃদ্ধির অন্যতম পথ হচ্ছে শিক্ষা গ্রহণ করা এবং নিজের স্কিল সেট বাড়ানো। আপনি যদি প্রতিদিন নিজেকে উন্নত না করেন, যদি আপনি আপনার স্কিল সেট না বাড়ান, যদি শিক্ষা না বাড়ান, তাহলে আপনি দারিদ্র্যের দুষ্টু চক্রের মধ্যে আটকে থাকবেন, এটা নিশ্চিত। কিন্তু এই যে শিক্ষা, এটা আপনাকে নতুন করে ভাবাতে শেখাবে, আয়ের নতুন নতুন পথ আপনার সামনে তৈরি করবে। আপনি বুঝতে পারবেন কোনটা অপরচুনিটি আর কোনটা অপরচুনিটি নয়। আপনি পড়বেন একটা জিনিস, শিখবেন একটা জিনিস, আর একটা নতুন আইডিয়া আপনার মাথায় পপ আপ করবে এবং সেটা হয়তো আপনার সাফল্যের একটা পথ, আপনার জন্য নতুন সুযোগের দরজা। তো শিক্ষা গ্রহণ করুন এবং নিজের স্কিল সেটটা প্রতিদিন বাড়ান। Without increasing your skill sets you cannot earn more. কথায় বলে, একজন মানুষ যদি একাধিক ভাষা জানে সে বেশি আয় করে, যদি এক ভাষা জানে তাহলে একটু কম আয় করে। যার একটা স্কিল আছে সে কম আর্ন করে, যে অনেকগুলো স্কিলের অধিকারী তার ইনকামের পরিমাণ বেশি হতে পারে। যাদের দক্ষতা নেই, ফিনান্সিয়াল লিটারেসি নাই, কিন্তু উত্তরাধিকার সূত্রে যারা অনেক টাকা পেয়েছে তারাও দেখবেন একসময় টাকা রাখতে পারবে না, কারণ টাকা এনার্জি, এটা আপনার দিকে তখনই ফ্লো করবে যখন এটাকে আপনি আটকাতে পারবেন এবং এটাকে নিয়ে আপনি বেশি টাকা বানাতে পারবেন। আর যদি না পারেন, টাকা আপনার থেকে বিমুখ হয়ে যাবে, আপনার কাছেই ভিড়বে না। এজন্য দরকার টাকা ম্যানেজমেন্টের জ্ঞান, টাকা আয়ের জ্ঞান, টাকা খরচের জ্ঞান। দেখুন, আমরা এখন গ্লোবাল ভিলেজের একটা অংশ। বাংলাদেশে বসেই আপনি বিভিন্ন কোম্পানির কাজ করতে পারেন সারা ওয়ার্ল্ডে। 2023 সালের একটা তথ্য অনুযায়ী বাংলাদেশের প্রায় 8 লাখ মানুষ ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আয় করেছেন এবং এদের অধিকাংশ প্রত্যন্ত গ্রামে থেকে তারা আয় করেছেন, সারা বিশ্বের লোকের কাজ করে দিয়েছেন। তার মানে আপনি যদি এখন চান আপনার দারিদ্র্য আপনি ঘোচাতে পারেন, আপনাকে রেডি হতে হবে, আপনার রেডিনেস খুবই দরকার। দেখুন, আপনি তো একটা গাছ না যে আপনি আপনার নিজেকে পরিবর্তন করবেন, আপনি আপনার জায়গাকে পরিবর্তন করতে পারবেন না। আপনি একটা মানুষ, আপনি চাইলে আপনার জায়গা পরিবর্তন করতে পারেন, আপনি চাইলে ভালো না লাগলে আপনার পেশা পরিবর্তন করতে পারেন, আপনি চাইলে জব করতে পারেন, না চাইলে আপনি উদ্যোক্তা হতে পারেন। ই হবে ভ্যারাইটি অফ অপশনস, শুধু আপনাকে রেডি হয়ে সেটা গ্রহণ করতে হবে। ভাই, আপনি বসে আছেন, do it. এই ভিডিও শোনার পর থেকে কাজ শুরু করুন। দেখুন, আমাদের দেশের একটা বড় বাধা হলো মানুষের আর্থিক জ্ঞানের অভাব। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথাও এটা পড়ানো হয় না। সেজন্য আমি উদ্যোগ নিয়ে এ পর্যন্ত 4টা বই লিখেছি যেটা আর্থিক জ্ঞানকে বাড়িয়ে দিতে পারে। Number 1, the art of personal finance management. Number 2, the nitty gritty of finance management in life. Number 3, আমি কি এক কাপ কফিও খাবো না? নাম্বার 4, প্রবাসীদের ফাইন্যান্স ম্যানেজমেন্ট। এই 4টা বই আপনার আর্থিক সক্ষমতাকে বাড়িয়ে দিবে, আর্থিক জ্ঞানকে বাড়িয়ে দিবে, ইনকামের পথ তৈরি করবে, খরচ কিভাবে আপনি সামলাবেন সে পথ আপনার বাড়তে দিবে, টাকা নিয়ে আপনি কিভাবে সুখী হতে হয় সেটা শিখবেন। সুতরাং টেক that scope. দেখুন, আজকের আপনার অবস্থান এবং আপনার কর্ম নির্ধারণ করে ভবিষ্যতে আপনি কি করবেন। আপনি যদি এখনো প্রিপেয়ার না হন তাহলে প্রিপেয়ার হন। আপনি কত নতুন মানুষের সাথে মিশছেন, কত নতুন বই পড়ছেন, কত নতুন স্কিল সেট অর্জন করছেন, সেটাই ডিটারমিন করবে আপনার ফিউচার। সুতরাং আপনি যদি গরিব পরিবারে জন্ম নিয়ে গরিব হালের মধ্যেই থাকতে চান তাহলে আপনি কোনো কিছু গ্রহণ করতে পারবেন না। আপনার মেন্টাল রেডিনেস দরকার, নিজেকে জাগিয়ে তুলুন। আপনি ভাবুন যে yes I can do it, এবং নতুন নতুন স্কিল সেট গ্রহণের প্রতি আকৃষ্ট হন, নিজেকে উন্নত করুন, টাকা ইনকামের পথে নিজেকে সঁপে দিন এবং টাকাকে ম্যানেজ করতে শিখুন, নতুন ব্যবসা করুন, ভ্যারাইটি অফ ব্যবসার আইডিয়া আছে এখন। এখন অনেক অল্প বয়সে মানুষ কোটিপতি হয়ে যাবে। টেকনোলজি আপনার সেই সুযোগ করে দিয়েছে। শুধু আপনার দরকার উদ্যোগ নিয়ে ঝাঁপিয়ে পড়া। আপনি হয়তো মনে করছেন কখন রেডি হবেন তারপর শুরু করবেন। No, you will never get ready. সঠিক সময় আপনার সামনে কখনো আসবে না। আপনি তৈরি হবেন সঠিক সময়ের জন্য, আপনি আনবেন সঠিক সময়কে, তাহলেই আসবে। তো গেট রেডি ফর that. দেখুন, ধনী হয়ে জন্মানো সৌভাগ্যের, কিন্তু গরিব হয়ে জন্মানো পাপ নয়, এটা একটা অবস্থা। কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ করা এটা আপনার পাপ। সুতরাং ডিসিশন নিন যে আপনি গরিব ঘরে হয়তো জন্মেছেন অথবা আপনি এখন গরিব আছেন, কিন্তু মৃত্যুবরণের আগে আপনি ধনী হবেন। তার জন্য প্রক্রিয়া শুরু করতে হবে, কাজ করতে হবে। Action is the main thing. শুধু আইডিয়া দিয়ে কিচ্ছু হবে না, শুধু চিন্তা করে কিচ্ছু হবে না, শুধু ঘুমিয়ে কিছু হবে না, আপনার কাজে নেমে পড়তে হবে। আপনি যখন পথ হাঁটা শুরু করবেন তখন নতুন নতুন পথ তৈরি হবে। যে পথে কেউ হাঁটেনি সেই পথে যখন আপনি একা একা হাঁটবেন, সেখানেও দেখবেন একটা সরু পথ তৈরি হয়েছে। আপনার দেখা দেখি অনেকেই সেই পথে হাঁটছে। আপনি যখন বারবার সেই পথে হাঁটবেন, সেই পথ তখন স্পষ্ট রেখা ধারণ করবে। সুতরাং আপনি যে পথে হাঁটেন নাই সে পথে হাঁটা শুরু করুন। আপনি যদি ঘুমিয়ে থাকেন, জেগে উঠুন। সিদ্ধান্ত নিন যে আমি গরিব ঘরে জন্মেছি ঠিকই, কিন্তু গরিব থাকবো না। It is your choice, it is your right to become rich. Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য।